শর্ত মানলে তবেই পাবেন দ্বিতীয় কিস্তির টাকা। প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু একে একে ঢুকে যাচ্ছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সমস্ত প্রমাণ সহ তথ্য পাবেন আজকের ভিডিওতে। কিন্তু বাড়ি তৈরি শুরু হচ্ছে কি? বাড়ি তৈরির টাকা খরচ হয়ে যাচ্ছে অন্য কোনো খাতে, তাহলে কিন্তু বিপদ রয়েছে। বাড়ি না হলেই ফেরত দিতে হবে ষাট হাজার ষাট হাজার করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা। এই নির্দেশ মেনে ইতিমধ্যেই নোটিশ গেছে বেশ কয়েকটি পরিবারের কাছে। আপনিও কি এই তালিকায় আছেন? কি করলে তবে পাবেন দ্বিতীয় কিস্তির টাকা? বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি আমাদের চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন তথ্য সবার আগে জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাংলার বাড়ি সম্পর্কিত সমস্ত দ্বিধাদ্বন্দ্বের অবসান হয়ে যাবে। এখানে অনেক কিছু টপিক নিয়ে একসাথে বলা আছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এর পাশাপাশি অবশ্যই নিজেদের সমস্যার কথা কমেন্ট করে জানাবেন, আমরা প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করে থাকি। তাহলে চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলার বাড়ি প্রকল্পের কাজে গতি আনার নির্দেশ, শর্ত মানলে তবেই পাবেন দ্বিতীয় কিস্তির টাকা বাকি তিন লক্ষ উপভোক্তা। অপরদিকে টাকা পেয়ে নিরুদ্দেশ বাংলার বেশ কয়েকটি পরিবার, জানুন বিস্তারিত। পুরো মাত্রায় বর্ষা নামার আগেই বাংলার বাড়ি প্রকল্পের বাকি তিন লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। সূত্রের খবর, এখনো পর্যন্ত নয় লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে গেছে। পঞ্চায়েত তরফ থেকে প্রশাসনিক মহলে সেই টাকা গিয়েছিল এবং এখন উপভোক্তাদের ব্যাংকেও ঢুকে যাচ্ছে সেই ষাট হাজার টাকা। মোটেই কম টাকা নয় এই ষাট হাজার টাকা, যেটা বাংলার মানুষের মাথার ওপরের ছাদ পাকা করবে। সেই টাকা কিন্তু ঢুকে যাচ্ছে প্রত্যেকটি উপভোক্তার ব্যাংকে। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সেই কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছে পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। কারা পাবেন দ্বিতীয় কিস্তির টাকা, মিটিংয়ে কোন সিদ্ধান্ত নেওয়া হলো, চলুন জেনে নেওয়া যাক। একুশে মে উত্তরবঙ্গের একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে বারো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণের কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা।
জানা গিয়েছে, বারো লক্ষ উপভোক্তার মধ্যে এখনো পর্যন্ত প্রায় দশ লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত সম্পন্ন হয়ে গিয়েছে। আমরা কিন্তু অনেক কমেন্ট পেয়েছি যেখানে দেখা যাচ্ছে যে লিন্টেল পর্যন্ত তারা কাজ করে ফেলেছেন কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাননি। তাদেরকে আমি জানিয়ে রাখি, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এই মাসের মধ্যেই ঢুকে যাবে। অলরেডি পঞ্চায়েত দপ্তর থেকে প্রশাসনের কাছে সেই টাকা চলে এসছে। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, আপনাদের সবার টাকা এই মাসেই ঢুকবে। তাদের মধ্যে নয় লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। যদি আপনার কাছে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাকি এক লক্ষের অ্যাকাউন্টে এখন টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে, অর্থাৎ আপনি যদি এখনো টাকা না পেয়ে থাকেন তাহলে জানবেন আপনি কিন্তু এই এক লক্ষের তালিকাতে রয়েছেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি সেই টাকা ঢুকে যাবে। প্রথম কিস্তির পরে এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার জন্য সময়সীমা কিন্তু নির্ধারণ করা হয়ে গেছে, অর্থাৎ দ্বিতীয় কিস্তির উপভোক্তাদের আর একেবারেই অপেক্ষা করতে হবে না, চিন্তাও করতে হবে না। দেখুন কবে আপনারা টাকা পাবেন। যারা এখনো লিন্টেল পর্যন্ত বাড়ি তুলতে পারেননি তাদের দ্রুত কাজ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, বুঝতেই পারছেন আপনাদের কিন্তু জেলায় জেলার প্রশাসনের কাছে বারো লক্ষ জনের টাকা ইতিমধ্যেই চলে গিয়েছে। তারা কিন্তু লিন্টেল পর্যন্ত কাজ করে ফেলেছেন। আর আপনাদের যারা এখনো পাননি, লিন্টেল পর্যন্ত কাজ যাদের হয়নি, তারা সেই কাজ শেষ হলেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সব থেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদহ, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর। অর্থাৎ তারা প্রথম কিস্তির টাকা পেয়ে এবার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবেন। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্পের রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতে প্রকল্প ব্যয়ের দশমিক এক ছয় শতাংশ অর্থ বরাদ্দ করা হয়েছে। যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন তারা যে এই আপনাদের বাড়িতে এসে সব দেখে যাবেন, তার জন্য কিন্তু প্রশাসন তাদেরকে টাকা দিচ্ছে। আপনার কাছ থেকে টাকা চাওয়া হলে কিন্তু আপনি দেবেন না, প্রশাসনই তাদের খরচ ব্যয় করবে। একেবারেই কোনো ধরনের কোনো টাকা দেবেন না। আপনাদের থেকে যদি এরম টাকা চাওয়া হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ্দ বাড়ানো হয় কিনা সেই দিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের।
টাকা পেয়েও শুরু হয়নি বাড়ি তৈরির কাজ। এবার যাদের টাকা পেয়েও শুরু হয়নি তারা কি করছেন? আবাসের টাকা পেয়েও শুরু হয়নি বাড়ি, টাকা ফেরতের নোটিশ দিল রাজ্য। কেন্দ্রকে টক্কর দিতে সাত তাড়াতাড়ি অনুমোদন হয়ে যাচ্ছে বাংলার বাড়ির টাকা। প্রথম কিস্তির টাকা ঢুকেও যাচ্ছে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। শুধু প্রথমই নয়, এখন কিন্তু জুনের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকাও ঢুকে যাচ্ছে উপভোক্তাদের ব্যাংকে। সমস্ত প্রমাণ আমি ভিডিওর শেষে দিয়ে দেবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন। কিন্তু বাড়ি তৈরি কি শুরু হচ্ছে? অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বাড়ি তৈরির টাকা খরচ হয়ে যাচ্ছে অন্য খাতে। এর পিছনে বিভিন্ন কারণ থাকলেও গোটা পরিস্থিতি নিয়ে অস্বস্তিতে প্রশাসনিক আধিকারিকরা, বিশেষ করে বিডিওদেরই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বেশি করে। এই বিষয়টি নিয়ে এবার নড়ে চড়ে বসেছে প্রশাসন। পঞ্চায়েত সমিতির সভাপতি ও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা এই নিয়ে খোঁজখবর নেওয়া শুরু করেছেন। বিডিও অফিস, পঞ্চায়েত সমিতির অফিস সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই উপভোক্তাদের ব্লক প্রশাসন থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি স্থানীয় পঞ্চায়েতগুলিকেও রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। টাকা ফেরতের দাবি প্রশাসনের। কাদেরকে টাকা ফেরত দিতে হবে জেনে নিন। যারা এখনও বাড়ি তৈরি শুরু করেননি তারা যাতে টাকা ফেরত দেন সেই বিষয়ে তৎপরতার সঙ্গে কাজ করছে আরামবাগ ব্লক প্রশাসন। আরামবাগ থেকে কারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানা গিয়েছে, আরামবাগ ব্লকের প্রায় প্রতিটি পঞ্চায়েতেই ছয় সাতজন করে আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও বাড়ি করেননি। গোটা রাজ্যে প্রায় একশো ছাব্বিশটি পরিবার টাকা তোলার পরেও কোনো কাজ না করায় প্রশাসন তাদের থেকে ফিরিয়ে নিচ্ছে সমস্ত টাকা। আরও ষাটটি পরিবারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই। প্রশাসন তাদের চূড়ান্তভাবে নির্দেশ দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্মাণ না শুরু করলে অর্থ ফেরত দিতে হবে। কেউ টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও এফআইআর করা হবে বলেও কড়া ভাষায় প্রশাসনের তরফে জানানো হয়েছে। পূর্ব বর্ধমানে এমনই তথ্য সামনে এসেছে। সবথেকে বড় কথা, এটা কিন্তু কোনো জালি তথ্য নয়। অবশ্যই আপনারা যদি এখনও প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও বাড়ি শুরু না করেন তাহলে কিন্তু আপনাদের সত্যি সত্যিই আইনি সমস্যার মুখে পড়তে হবে। এবার দেখুন কারা পাবেন দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ যারা যোগ্য রয়েছেন তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। দ্বিতীয় কিস্তিতেও প্রত্যেক উপভোক্তাকে ষাট হাজার করে টাকা পাঠাবে সরকার। এর জন্য প্রায় সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ হয়ে গিয়েছে। এটা কিন্তু বারো লক্ষ উপভোক্তার জন্য বরাদ্দ হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা তাদেরই দেওয়া হবে যারা অন্তত বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ কিছুটা এগিয়ে গেলে, অর্থাৎ অর্থাৎ লিন্টেল পর্যন্ত হয়ে গেলে পুরো কাজ খতিয়ে দেখে তারপরেই মিলবে বরাদ্দ কিস্তির টাকা। কিন্তু আমি একজনের কমেন্ট পড়ছিলাম যিনি বলছেন যে তার লিন্টেল পর্যন্ত কাজ হয়ে গিয়েছে কিন্তু এখনো ছবি তুলতে আসছে না। এই যে বিডিও অফিসে বারবার আপনি জানিয়েছেন, আপনারা জানাচ্ছেন, কিন্তু ছবি তুলতে আসছে না, এমন কজন আছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমি কিন্তু তাদের বেশি সংখ্যক কমেন্ট পেলে তারা কি করবেন এরপরে সেই বিষয়টি নিয়ে একটা ভিডিও বানাবো। কিন্তু এই একটা ভিডিও সব তথ্য তো দেওয়া সম্ভব নয়, তাই অবশ্যই কমেন্ট করে জানান কাদের এই সমস্যা হচ্ছে, যাদের বাড়ি তৈরি লিন্টেল অবধি হয়ে গেছে, বিডিও অফিস বা পঞ্চায়েত দপ্তরে জানাচ্ছেন অথচ ছবি তুলতেই আসছে না, তারা কি দ্বিতীয় কিস্তির টাকা এবারে পাবেন? সেগুলো সবই আমরা জানাবো, কিন্তু অবশ্যই আগে কমেন্ট করে জানাতে হবে এবং আপনার এলাকার নাম সমেত কমেন্ট করে জানাবেন। জালিয়াতি ঠেকাতে বিশেষ বন্দোবস্ত। এই সরকারি প্রকল্পে জালিয়াতি ঠেকাতে শুরু থেকেই নানা রকম সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে রাজ্য। আসলে এর আগে তরুণের স্বপ্ন প্রকল্পে একের পর এক অর্থ বেহাত হওয়ার ঘটনা ঘটতে দেখা গিয়েছে। অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার ঘটনাও ঘটেছে। সেই সব থেকে শিক্ষা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে প্রশাসন। আবাস প্রকল্পে ফিরিয়ে নেওয়া অর্থের জন্য পৃথক অ্যাকাউন্ট অর্থাৎ direct recoveries head of account খোলার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। টাকা পেতেই নিরুদ্দেশ বেশ কয়েকটি পরিবার। এত করে কড়াকড়ি সত্ত্বেও রাজ্যে অন্তত সতেরোটি পরিবার টাকা তোলার পর উধাও হয়ে গিয়েছে। এলাকায় গিয়ে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রশাসনের তরফে বহু চেষ্টা করেও তাদের খোঁজ পাওয়া যায়নি। ওই পরিবারগুলিকে খুঁজে বার করতে কিন্তু শুরু হয়েছে তল্লাশি। এবার কিন্তু এই সতেরোটি পরিবার সরাসরি আইনি জালে পড়ে গিয়েছেন এবং তাদের আইনের মুখোমুখি হতেই হবে এবং প্রয়োজনে জরিমানার পাশাপাশি জেল খাটতে হতে পারে। টাকা পাওয়ার পরেও কেন বাড়ি তৈরি হয়নি সেগুলোও কিন্তু জানা যাচ্ছে। জানা গিয়েছে যারা বাড়ি তৈরি করেননি তাদের বিভিন্ন সমস্যা রয়েছে। সবাই যে ইচ্ছাকৃতভাবে বাড়ি তৈরি করেননি তা কিন্তু নয়। আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার বলেন, এদের কারোর হয় নিজস্ব জায়গা নেই, আবার কারোর যৌথ জায়গা হওয়ায় সমস্যা হচ্ছে, আবার অনেকেই কোনো জমিই নেই। তাদেরকে বলা হচ্ছে অন্য এলাকায় সরকারি জমি বা খাস জমি হিসাবে চিহ্নিত যে জমিগুলি রয়েছে সেগুলি পাট্টা দেওয়া হবে। সেক্ষেত্রে কেউ কেউ আবার নিজের ভিটে ছেড়ে যেতে চাইছেন না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়ি তৈরির মালপত্রের এতটাই অগ্নিমূল্য যে খরচে কুলিয়ে উঠতে পারছেন না উপভোক্তারা, লেবারেরও সমস্যা হচ্ছে। এই সমস্ত সমস্যার মুখে যে সমস্ত উপভোক্তারা পড়েছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, তাদেরও একটি সমাধান আমরা দিয়ে দেবো। কিন্তু সবার আগে সরকারের সাথে যোগাযোগ করুন। সরকারের সাথে যোগাযোগ করেই এই সমস্ত সমস্যার সমাধান হতে পারে। নিজের মধ্যে গুটিয়ে থাকবেন না, সরকারের সাথে খোলা মনে কথা বলুন, জানুন, অফিসারদের সাথে কথা বলুন, তবেই কিন্তু আপনার সমস্যার সমাধান হতে পারে। এর পাশাপাশি এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।